2200,
2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2250 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2350 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2450 টাকা, 2500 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 টাকা দাম দাও।
2300, 2400, 2500,
আর 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2450 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা,
2300 কও, 2450,
50 টাকায় পাবো।
2550 টাকা, 2550 টাকা, 2550 50 টাকা, 2500 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2150 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2250 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2350 টাকা, 2400 টাকা, 50, 50 টাকা, 2450 50 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2550 টাকা, 25, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2000 2000 টাকা, 2000 2000 টাকা, 2000 2000 টাকা, 2000 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2250 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2350 টাকা, 2350 50 টাকা, 2350, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 আর 2400 টাকা, 500 টাকা, 500 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 620 টাকা, 650 টাকা, 650, 700 টাকা, 750 টাকা, 700, 800 টাকা, 850 টাকা, 850 50 টাকা, 850 কয়, 850 কয়, 3550 টাকা, 3500,
50 টাকা, 50 টাকা, 2300, 2400, 2500, 50, 26, 2100, 2250 লও, 2350 টাকা লও দি, 730 টাকা, 800, 3550, 3700 লও,
এ ভাই, এই দিক থেকে 4000 পাবো,
4050 টাকা
4050 টাকা, 4100 টাকা,
4100 পাবো,
দেওয়ার দাও,
4100 টাকা, 4100, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 700 টাকা, 700 টাকা, 730 টাকা, 750 টাকা, 800 800 800 টাকা, 900 টাকা, 900 টাকা, 950 টাকা, 950 50 টাকা, 950 টাকা, 900 টাকা, 3000 3000, 3100 টাকা, 3200, 3200 টাকা, 3300, 3400 টাকা, 3500 টাকা, 3550 টাকা, 3550
730 কও, 800 কও, 900 কও, দেখো 3100, 3200, 3400, 3550।
3600 টাকা মাল পাবো।
যাওয়ার দাও।
3600, 3600 টাকা, 800 টাকা, 800 800 850 টাকা, 900 টাকা, 900 টাকা, 950 টাকা, 950 50 টাকা, 950 টাকা, 950, 3100 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3600 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 700, 3800 টাকা, 3900 টাকা, 3900, 3800 টাকা, 3800 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4300 টাকা, 4300, 4400 টাকা, 4400 টাকা,
50 লও, তারপরে 50, 3600, 3800, 4200, 1350 টাকা,
হ্যাঁ, এই দুটা এখন থেকে দুটা নাও, 3650 টাকা, 4000
1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা,
50,
টাকা মাছ দিয়ে দিবা।
50 টাকা, 1350 টাকা, 1350 টাকা দাম দেবে, 1350, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500,
2500 কও,
2650,
3000 টাকা কও, 3000,
3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3200 টাকা, 3200, 3300 টাকা, 3300, 3500 টাকা, 3500 টাকা, 3600 টাকা, 3650 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1250 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1350 টাকা, 1300, 1550 টাকা, 1600 টাকা, 1650 টাকা, 1650, 1750 টাকা, 1750, 250 টাকা, 250 টাকা, 1850 টাকা, 1850 উধার করছে, 1850, 1900 টাকা, 1950 টাকা, 1950 50 টাকা, 2000 টাকা, 2000, 2050 টাকা, 2050 50 টাকা, 2050 50 টাকা, হক সাত মাত্র 2000, 1700 টাকা, 1700 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1850 টাকা,
3300 কও, 3500 কও, 50 দাও, 1200, 1300, 50, আর 1550 টাকা কও, 1650 কও, 1750 কও, 1850 কও, 50 লও,
1950,
1950 টাকা,
2000 টাকা লও,
2050 লন,
2050 টাকা, 2050 50 টাকা, 2050, 1300 টাকা, 1200, 1300, 1300 টাকা, 1400 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1550 টাকা, 1600 টাকা, 1650 টাকা, 1600, 1700 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1950 টাকা, 1900, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 50 টাকা, 2050, 50 টাকা, 2050, 50 টাকা টান দাও।
দাও দাও, 1350, 50 লও, 1750 লও। 50 টাকা লও।
আর 2050, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, দাম করো, 2250 টাকা, 2250 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2350 টাকা, 2300, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, দাম করবা, 2450 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2550 টাকা, 2550 টাকা, 50 টাকা।
আর কই বানি দাম ধরে বই।
1100 টাকা, 1200, 1250 টাকা, 1300 টাকা, 1350 টাকা, 1300, 1400 টাকা, 1400 1450 টাকা, 1500 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 50 টাকা, 1700 টাকা, 1700 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1850 টাকা, 1850, 50 টাকা, 1800, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা।
1400 খাও। 50 টাকা খাও। 50 খাও। 50 খাও। কার ডাক? 50 খাও।